নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই সরস্বতী কিচেন চ্যানেল থেকে। তো বন্ধুরা, আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। রেসিপিটি হচ্ছে বন্ধুরা একেবারে মিষ্টি দোকানের মতো রসমালাই রেসিপি। তো কিভাবে করব, তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা আপনাদের দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, এখন আমি বকবক না করে এখন আমি শুরু করে দিই রান্নাটা। তো রসমালাইটা করার জন্য বন্ধুরা আমি এখানে 2 কেজি দুধ নিয়েছি, আর 2 কেজি দুধ হচ্ছে একদম খাঁটি গরুর দুধ নিয়েছি। তো দেখুন এখানে আছে 1 কেজি দুধ। এই 1 কেজি দুধ আমি ছানা করব, কড়াই দিয়ে দিচ্ছি। আর আগে থেকে ছেঁকে নিয়েছে দুধটাকে ভালো করে। তো বন্ধুরা দেখুন, এটা আমি ছানা করার জন্য 1 কেজি দুধ নিয়েছি, গরুর দুধ। আর এই যে দেখুন 1 কেজি দুধ নিয়েছে। তো এই দুধটা বন্ধুরা আগে থেকে আমি জাল করে নিয়েছি, দেখুন উপরে সর পড়ে গেছে, অনেকটা ঘন করে নিয়েছে। তো এটা আমি মালাই করব। তো এখন আমি এই 1 কেজি দুধটা এখন ছানা করে নেব। তো দেখুন বন্ধুরা, দুধটা ভালোভাবে ফুটে গেছে। তো এবার আমি ছানা কেটে নেবো। আর ছানা কাটার জন্য বন্ধুরা দেখুন এই যে শিশিতে ভিনেগারের জল আছে, তো ভিনেগারটা দিয়ে দেবো, 2 চামচ মতো নেব, অল্প একটু জল মিশিয়ে নেব। তো দেখুন ভিনেগার আর জল একসঙ্গে মিশিয়ে এবার আমি ছানা কেটে নেব। তো দেখুন এইভাবে নাড়তে নাড়তে এবারে ছানা কাটাতে পরিণত হবে। দেখুন এই যে দেখুন অলরেডি ছানা কাটতে শুরু করে দিয়েছে দেখুন। তো দেখুন একেবারে ছানার জলটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একেবারে ছানাটা পরিণত হয়ে গেছে বন্ধুরা। তো এবার আমি ছানাটা নামিয়ে নেব। তো দেখুন ছানাটা এবার আমি নামিয়ে নিচ্ছি। আর ছানাটা বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখুন, একদম থগা থগা দেখুন। এই যে দেখুন বন্ধুরা একদম পারফেক্ট ছানা তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন ছানা জল ঝরানোর জন্য এখানে একটা নিয়েছে, পরিষ্কার রুমাল নিয়েছে, আমি জলটা ঝরিয়ে নেব। তো অল্প এখানে একটু সাদা জল দেব, ঠান্ডা জল। তো এইভাবে চেপে বের করে নেব।
আর বন্ধুরা, এই যে ছানাটা চাপছি, খুব জোরে চাপবো না, অল্প অল্প এতে জল থাকবে, তবে ভালো হবে রসমালাইটা। তো দেখুন ছানাটা ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি, তো এবার আমি ঢেলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, অনেকটাই ছানা হয়েছে। ছানাটাকে এবার আমি ভালো করে মেখে নেবো হাত দিয়ে। তো রসমালাইটা করার জন্য দেখুন আমি এখানে নিয়েছি 1 বাটি চিনি। তো এই 1 বাটি চিনিটা আগে দিয়ে দিচ্ছি চিনি সিরাপ করার জন্য। আর এখানে নেব 2 বাটি জল। আরো 1 বাটি দেব। তো দেখুন এখানে মোট 3 বাটি জল দিয়ে দিলাম। তো এবার সিরাপটা হতে থাকুক। তো বন্ধুরা, এখানে চিনি সিরাপটা হতে থাকুক, ততক্ষণ আমি ভালোভাবে ছানাটাকে মেখে নেব। তো দেখুন এখানে নিয়েছি ময়দা, তো 1 চামচ ময়দা দিয়ে দেবো, 1 চামচ থেকে একটু কম দেব। ভালো করে মেখে নেব। এইভাবে হাত দিয়ে দিয়ে ঘষে ঘষে ভালোভাবে মেখে নেব। তো বন্ধুরা, 1 চিমটি মতো আমি বেকিং পাউডার দেবো। তো দেখুন খুবই সামান্য দিচ্ছি। তো বেকিং পাউডারটা দিয়ে এইভাবে ভালো করে মেখে নেব। তো দেখুন আমি 2 মিনিট মতো ভালো করে মেখে নিয়েছি। তো এবার আমি ছোট্ট ছোট রসমালাইগুলো তৈরি করে নেব। তো দেখুন ছোট্ট ছোট এইভাবে মিষ্টিগুলো বানিয়ে নেব রসমালাইয়ের জন্য। তো দেখুন আমার একটা হয়ে গেছে। তো দেখুন আমি মিষ্টিগুলো সব তৈরি করে নিয়েছি। তো এবার আমি রসের মধ্যে দিয়ে দেবো। তো দেখুন রসের মধ্যে দিয়ে দিয়েছি মিষ্টিগুলো। তো এবারে আমি ভালো করে সেদ্ধ করে নেব। তো এখন আমি একটা ঢাকনা চাপা দিচ্ছি, 10 মিনিট আমি সেদ্ধ করে নেব ভালো করে। তো দেখুন মিষ্টিগুলো কত সুন্দর মোটা মোটা হয়ে যাচ্ছে। আর একবার চাপা দেবো।
তো দেখুন মিষ্টিগুলো এবার আমি নামিয়ে নিচ্ছি। ভালোভাবে দেখুন ফুলে গেছে। দেখুন এবার আমি ছেঁকে তুলে নেব মিষ্টিগুলো, একটু ঠান্ডা হোক তারপর তুলে নিচ্ছি। তো দেখুন আমি একটা ছাঁকনা নিয়েছি, আর ছাঁকনার সাহায্যে বন্ধুরা এইভাবে শিরাটা ছেঁকে তুলে নিচ্ছি। তো দেখুন আমি কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি জাল করা দুধটা। এই দুধটা আমি আগে থেকে অনেকটা জাল করে নিয়েছি, ঘন ঘন হয়ে গেছে। আর একটু জাল দেবো, তারপরে আমি মিষ্টিগুলো দিয়ে দেবো। এখানে আমি 5টা এলাচ নিয়েছি, দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। এখানে আমি 2 হাতা দুধ তুলে নেব। এই যে এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছে, তো এটা আমি মিশিয়ে নেব। তো দেখুন গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি। এই গুঁড়ো দুধটা দিলে পরে বন্ধুরা খেতে খুব ভালো লাগে, টেস্টটা খুব ভালো আসে। তো বন্ধুরা দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। তো এবার আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমার রসমালাইটা ভালোভাবে হয়ে গেছে। দেখুন আর দুধটা অনেকটাই ঘন করে নিয়েছে, আর কি সুন্দর লাগছে দেখুন দেখতে, একেবারে মিষ্টি দোকানের মতো হয়েছে দেখুন। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখুন শুধু কতটা ঘনত্বটা হয়েছে, খুবই সুন্দর হয়েছে দেখুন। এই ছোট্ট ছোট দেখুন কাঁচা বাটিগুলোতে সাজিয়ে নিয়েছে, আর একটা বড় কাঁচা বাটি নিয়েছে, এটা তো নিয়ে নিলাম। শুধু কত সুন্দর লাগছে দেখুন দেখতে, অসাধারণ হয়েছে। আর এই যে দেখুন গোটা গোটা হয়ে আছে। আর বন্ধুরা যে দুধটা একদম পুরো পুরো হয়ে গেছে, তার জন্য এই যে দেখছেন এগুলো সব ক্ষীর ক্ষীর হয়ে গেছে।
তো দেখুন, তো বন্ধুরা আশা করি দোকানের মতো হয়েছে। তো যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি কিরকম হয়েছে। তো বন্ধুরা দেখুন, আমি তুলে কেটে দেখাচ্ছি কতটা ভেতরটা সফট হয়েছে। তো দেখুন কত সুন্দর হয়েছে ভেতরটা। তো বন্ধুরা খেয়ে দেখছি কেমন লাগছে। তো বন্ধুরা খুব সুন্দর হয়েছে, একেবারে মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখুন, আজকের এই মিষ্টি রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তো বন্ধুরা এইভাবে আপনারা রসমালাই করে খাবেন, দেখবেন খুবই সুন্দর হবে।